তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ এখন ক্লাস টেনে পড়ো, তাদের সেকেন্ড ইউনিটে অনেকেই দাবি করেছো যে স্যার আমাদের সামনে পরীক্ষা, ইতিহাসের ম্যাপ পয়েন্টিং এর সাজেশনটা দেওয়া হোক। দেখো আমি ভাই সাজেশন দেবো না ম্যাপ পয়েন্টিং এ, শুধু এটুকু বলবো আমি যেগুলো করিয়ে দিচ্ছি, যেগুলো বলছি সেগুলো থেকে আসবে। এটাকে তুমি সাজেশন বলবে না আমার হাতে ধরে প্র্যাকটিস করিয়ে দেওয়া বলবে, বা তুমি শিখে গেলে সেটা বলবে, সেটা তুমি বুঝে নাও। তবে এটুকু বলছি, যা করাবো যা দেখিয়ে দেবো সেইগুলোই তুমি প্র্যাকটিস করে যাও, কোনো সমস্যা হবে না। অ্যাকচুয়ালি তোমরা অনেকেই না খুব চিন্তিত থাকো যে ইতিহাসের ম্যাপ পয়েন্টিং খুব কঠিন কিছু বিষয়। না না না, কঠিন বিষয় না, একেবারে সোজা। তার কারণ আছে, আমি দুটো কারণ বলবো, দেখবে তোমার কাছে কতটা ইজি হয়ে যায়। বরঞ্চ তুমি জিওগ্রাফির ম্যাপ পয়েন্টিং সেটাকে একটু কঠিন হিসাবেই দেখো। দেখো যত ভয় থাকবে যে কাজে, সে কাজে তুমি এগোতে পারবে, যেটা ভয় নেই সেখানে কিন্তু এগোতে পারবে না। এটা আমার মনে হয়েছে, ব্যক্তিগত ওপিনিয়ন আমার এটা। দেখো তেন্ডুলকার জীবনের শেষ টেস্ট খেলতে গিয়েও, শেষ ম্যাচ খেলতে গিয়েও প্যাড পরার পর তাকে বাথরুমে যেতে হয়েছে। তার কারণটা কি জানো তো? টেনশন। তার তো আর কিছু দেওয়ার নেই, একশোটা সেঞ্চুরি হয়ে গেছে তখন, যার ওয়ার্ল্ডে কারণ নেই। তবুও ওই যে খিদে, ওই যে টেনশন, তুমি এই টেনশনটা করো, খিদেটা থাকুক। তুমি যদি একবার ভেবে নাও যে এটা আমার কমপ্লিট, আসলে হিমালয় চূড়ায় ওঠার পর তোমার কাজ কি? নামা। তাই যত সময় উঠছো ওঠো ওঠো, ওটা হয়ে গেলে কিন্তু তোমার নামতে হবে। যাই হোক, যে কথাটা তোমাকে বলবো যে ইতিহাসের ম্যাপ পয়েন্টে কেন সোজা, তার আগে বলি এই সাজেশনে আমি শুধু সেকেন্ড ইউনিট দিচ্ছি না, একেবারে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য দিয়ে দিচ্ছি। কাজে তুমি পুরোটা পরীক্ষার আগে পর্যন্ত টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু প্র্যাকটিস করে যেতে পারো, এবং গেলে কোনো সমস্যা হবে না। সমস্যা শুধু হবে না না এগুলো প্র্যাকটিস করলে তোমার অনেক কনফিডেন্স বেড়ে যাবে। এবার বলবো কেন ইতিহাসের ম্যাপ পয়েন্টিং সোজা, আমি দুটোকে ট্যালি করি। ভূগোলের দশটা ম্যাপ পয়েন্টিং আবশ্যিক, দশটাই করতে হয়, তোমাদের চ বিভাগে থাকবে ছয় দাগ, একটাও বেশি দেওয়া হবে না, কাজে ওটা কঠিন। কিন্তু তোমাদের ইতিহাসে এসএ কিউ যে ষোলো নম্বর রয়েছে, এমসিকিউ কুড়ি আর এসএ কিউ ষোলো, এই হচ্ছে থার্টি সিক্স তোমাদের শর্ট। সেই ষোলো নম্বরের না এরকম চার চার নম্বর করে করে পাঁচটা ভাগ আছে, চার পাঁচা কুড়ি, অর্থাৎ দুই দশমিক এক, দুই দশমিক দুই, দুই দশমিক তিন, দুই দশমিক চার, দুই দশমিক পাঁচ, এরকম পাঁচটা ভাগে প্রত্যেকটা, এই পাঁচটা ভাগে প্রত্যেকটা চারটে করে প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাকে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে নিয়ে মোট ষোলোটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে তোমাকে ম্যাপ কমপক্ষে কটা করতে হবে? একটা দেবে তো কটা? চারটে। তুমি চারটেই করতে পারো, কিন্তু একটা কমপক্ষে তোমাকে করতে হবে। তুমি যদি একটার পর আর নাও করো কোনো অসুবিধা নেই, তাহলে কিসের কঠিন হলো? তাহলে এক নম্বরের জন্য তুমি এত কেন চিন্তা করছো? হ্যাঁ, এটা হতে পারে যে তোমার ম্যাপ চারটেই যদি হয় তাহলে তোমার অন্যান্য শর্ট করতে হচ্ছে না অত বেশি। এখানে চারটে করলে অন্য জায়গা থেকে প্রত্যেকটা থেকে একটা একটা করে নিলে, নেওয়ার পর পড়ে থাকা প্রশ্নগুলো থেকে মিলিয়ে দিলে মোট ষোলোটা। তবে আমি বলবো এই এসএ কিউ এর যে কুড়িটা দেওয়া হয় প্রত্যেকটা প্রশ্ন তোমরা উত্তর করে এসো, এখানে ছেড়ো না। দেখবে কুড়িটা থেকে ষোলোটা বেছে নেওয়া হয়। কাজে কাজে এখানে আমার ছাড়ার কোনো যুক্তি থাকবে না। তবে তোমাদের বলে দিই, দুই দশমিক চার উপবিভাগ দুই দশমিক চার চারটে ম্যাপ দেওয়া হবে, সেখান থেকে তোমাকে কমপক্ষে একটি, তুমি চারটেও করতে পারো। দেখো দু হাজার পঁচিশে কি দিয়েছিল, আমি দুটো মাধ্যমিক ইয়ার বলি তাহলে তোমার সুবিধা হবে। দু হাজার পঁচিশে দিয়েছিল কোল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ, মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি গেল। দু হাজার চব্বিশে কি দিয়েছিল সেটা দেখে নাও, চুয়াড় বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, নবগঠিত রাজ্য কেরল। আমি বলবো তোমাদের যে আটটা অধ্যায় ইতিহাস আছে তাতে তৃতীয় অধ্যায়, অষ্টম অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই এই তিনটে অধ্যায় যদি তুমি ঠিকঠাক করে যাওয়ার কিছু লাগে না। তবুও আমি অধ্যায় ধরে ধরে কিছু বলে দেবো, তুমি প্র্যাকটিস করে যাও। চলো আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখিয়ে দিই হাতে ধরে ধরে যে কোন ম্যাপগুলো তোমাকে করতে হবে। দেখো আমি প্রথমে তোমাদের সেকেন্ড ইউনিটের দিকে লক্ষ্য রেখে তৃতীয়, চতুর্থ আর পঞ্চম এই অধ্যায়গুলোর উপরে কি কি ম্যাপ করতে হবে সেটা আগে করে দিই। ধরো আমি তৃতীয় অধ্যায়, আমি কয়েকটা আগে হাতে দেখাই যে কিভাবে করবে, তারপরে আমি মূল পাঠে চলে যাচ্ছি। তোমাকে হয়তো এরকম দিল যে নীল বিদ্রোহের একটি কেন্দ্র, তা তুমি চুজ করলে যে বারাসাত, তখন তুমি পয়েন্ট করবে বারাসাত। ওকে, এবার এটাকে কিভাবে লিখবে, এই যে দাগ নম্বরটা দেবে, দেওয়ার পর নীল বিদ্রোহের কেন্দ্র বারাসত। ওকে, একদম ঠিক এই প্রসেস তুমি অবলম্বন করতে পারবে। তোমাকে হয়তো দিল যে বাংলায় ফরাজি আন্দোলনের একটি অঞ্চল, তা তুমি সেখান থেকে হয়তো চুজ করলে যে ঢাকা কিংবা ফরিদপুর কিংবা ময়মনসিংহ কিংবা যশোর, যে কোনো একটা তুমি চুজ করতে পারো। এবার সেই জায়গা থেকে আমি ময়মনসিংহ চুজ করলাম। ওকে, এইরকম করে তোমাকে লিখতে হবে। তুমি এখানে তীর চিহ্ন দিয়ে এখানে লিখে দিলে, এইভাবে তোমাদের করতে হবে। এইবার হয়তো এরকম দিল যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের একটি কেন্দ্র, তুমি সেটা কি জানো যে রংপুর, তো তুমি রংপুরটাকে চুজ করলে। এবার একটা জিনিস মাথায় রেখো যে যখন তুমি ভূগোলের ম্যাপ পয়েন্টিং করবে তখন শুধুমাত্র ভারতের এই ভূখণ্ডের মধ্যেই সব, কিন্তু ইতিহাসটা তো প্রেক্ষাপট অবিভক্ত বাংলা সমস্ত কিছু নিয়ে, তাই সেখানে কিন্তু তোমার একটু এইরকম বাংলাদেশে ঢুকতে হতে পারে। সেই জায়গা থেকে কোনো রকম আমি বলবো তোমার দ্বিমত করার কোনো জায়গা নেই। তো এই হচ্ছে তোমার ম্যাপ পয়েন্টিং এর সিস্টেম, কিভাবে পরীক্ষার খাতায় করতে হয় আমি সেটা দেখিয়ে দিলাম। এবার চলো আমরা মূল পাঠে চলে যাই। দেখো আমি প্রথমে দেখাচ্ছি খানদেশ। এটা কি? একটি ভিল বিদ্রোহের অঞ্চল। প্রশ্ন দিল ভিল বিদ্রোহের একটি অঞ্চল খানদেশ। নেক্সট দিল ধরো নীল বিদ্রোহের কেন্দ্র বারাসাত, আমি দেখিয়ে দিয়েছি। বাংলায় ফরাজি আন্দোলন যশোর হতে পারে, ঢাকা হতে পারে, ময়মনসিংহ হতে পারে, তুমি যে কোনো একটা দিতে পারবে। আহ রংপুরটা আমি বলেছিলাম সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের একটি কেন্দ্র রংপুর। ওকে, তাহলে এই পার্ট থেকে আমি তৃতীয় অধ্যায় থেকে এগুলোর ওপর একটু জোর দিচ্ছি। এছাড়াও তৃতীয় অধ্যায় থেকে আরো কিছু করতে হবে। তুমি নীল বিদ্রোহের অঞ্চল যদি আমাদের এখানকার করো তাহলে তুমি মালদা করতে পারো, এই যে মালদা। ওকে, এইবার যদি অঞ্চল দেয় তাহলে তুমি অঞ্চলটাকে এই রকম এই যে হালকা কালার করা আছে এইটাই করতে হবে। আমি একটু ম্যাপ করে তোমাদের দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি কেন্দ্র না বলে অঞ্চল বলে, যে নীল বিদ্রোহের অঞ্চল, তো তুমি সেই অঞ্চলটাকে দেখালে, দেখে এর মধ্যে দু তিনটে জায়গা তুমি দেখিয়ে দেবে। দেখো এখন যে ম্যাপটা দেখাচ্ছি সেই অঞ্চলটায় হালকা শেড করা আছে, তার মধ্যে থেকে তোমাকে দু তিনটে জায়গা দেখাতে হবে। যেমন তুমি ভূগোলের যখন ম্যাপ পয়েন্টিং করো যে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীয় ভবনের কারণ, তখন পূর্ব ভারতের অনেকগুলো জায়গা তোমাকে দেখিয়ে দিতে হয় যে এটা দুর্গাপুর, এটা টিসকো, এরকম। তো এ গেল। এছাড়া চুয়াড় বিদ্রোহের দুটি কেন্দ্র তুমি বাঁকুড়া আর মেদিনীপুর করতে পারো। এই হচ্ছে বাঁকুড়া, এই হচ্ছে মেদিনীপুর। ওকে, তুমি যদি শুধুমাত্র এরকম দেয় যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের একটি এলাকা, তুমি এই এলাকাটাকে চিহ্নিত করে দেখিয়ে দেবে। তোমাকে হয়তো দেওয়া হলো যে একটি কৃষক বিদ্রোহ তার কেন্দ্র পাবনা, তা তুমি কৃষক বিদ্রোহের কেন্দ্র পাবনা, এই যে নাম্বারিং করে তুমি পাশে পয়েন্টটা লিখে দেবে। তবে আমি বলবো পয়েন্ট সবসময় তীর দিয়ে টেনে ফাঁকা জায়গায় লেখাটাই ভালো। তারপরে হচ্ছে তাহলে ঘিঞ্জি পাকায় না, কৃষক বিদ্রোহের একটি কেন্দ্র, আহ সেক্ষেত্রে আহ তুমি পাবনা করে দিলে। এবার হয়তো দিল যে সাঁওতাল পরগনা, তুমি সাঁওতাল পরগনার এই জায়গাটা চুজ করে দিলে সাঁওতাল পরগনা। তোমার হয়তো দিল মুন্ডা বিদ্রোহের একটি কেন্দ্র, তুমি মুন্ডা বিদ্রোহের কেন্দ্র হিসাবে রাঁচি দেখিয়ে দিলে। এবার আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে মহাবিদ্রোহের কেন্দ্র। মহাবিদ্রোহের কেন্দ্র হিসাবে তুমি ব্যারাকপুরটাকে করে নেবে, নাম করেও দিতে পারে, না করে যদি তাই তুমি যে কোনো একটা নিতে পারো। ব্যারাকপুর এক নম্বরে আমি রাখবো, এটা করবেই। এরপর তুমি অবশ্যই ঝাঁসিতে চলে যাবে, তারপরে দিল্লি, তারপর মিরাট, তারপর লখনৌ, তারপর কানপুর, গোয়ালিয়র। আর দক্ষিণ ভারতের দিকে গেলে তুমি অবশ্যই হায়দ্রাবাদটা একটু করে রাখবে। এগুলো হচ্ছে মহাবিদ্রোহের কেন্দ্র।
তোমাদের আমি এই প্রসঙ্গে বলে রাখি যে প্রত্যেকটা অধ্যায় ধরে ম্যাপের একটা লিস্ট আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখবে, তাহলে কি হবে, তুমি আরো অতিরিক্ত অনেক ম্যাপ প্র্যাকটিস করতে পারবে। এরপরে চলে যায় যে আমরা আর কি করব দেখি। আমরা এবার অধ্যায় ভিত্তিক বিভিন্ন জায়গায় চলে যাই। ধরো দিল ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হয় যে শহরে, তা তুমি সেই শহর কানপুর, কানপুর করবে। দেখো কানপুর এর আগে কিন্তু মহাবিদ্রোহের কেন্দ্র হিসেবেও লেগেছে। তারপরে দিল ধরো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার একটি শহর। এবার তুমি আগে উত্তরটা জেনে নেবে যে মুম্বাই তেজপাল কলেজের কমিউনিটি হল, এই যে মুম্বাই, তাহলে মুম্বাইটা পয়েন্ট করে দেবে। এরপর দিল ধরো যে সর্বভারতীয় কিষাণ সভা যে শহরে স্থাপিত হয়েছিল, তুমি এবার উত্তরটা মনে মনে ভেবে নিলে যে কি হতে পারে। আমি উত্তর যেমন এখানে দেখতে পাচ্ছি লখনৌ, তো তুমি লখনৌ করে নেবে। তারপরে তোমার নামটা কিন্তু তোমার একটু জানতে হবে এবং এর জন্য পড়াশোনা দরকার। গান্ধীজি যে জায়গায় জন্মগ্রহণ করেন সেই জায়গাটার নাম কি? এখন গান্ধীজির জন্মস্থান কিন্তু গুজরাটের পোরবন্দর, কাজেই তুমি ওই জায়গাটা দেখিয়ে দেবে। এইবার দেখা গেল সারা Bharat workers and peasant party যে শহরে প্রতিষ্ঠিত হয়েছিল, এবার তুমি সেটা জানতে হবে যে সারা Bharat workers and peasant party কোথায় তৈরি হয়েছিল, কলকাতাতে, তাহলে তুমি কলকাতা দেখিয়ে দেবে, এই যে কলকাতা পয়েন্ট। এরপরে সবরমতী আশ্রমে যে মানে আশ্রম যে শহরে অবস্থিত সেটি চিহ্নিত করতে হবে। এইবার তুমি সেটা আগে ভেবে নেবে যে সবরমতী কোথায়, নিশ্চয় গুজরাট, আহমেদাবাদ, এই যে সবরমতী আশ্রম। এরপর হয়তো দিল তোমাকে আইন অমান্য আন্দোলনে আহ সময় সবচেয়ে উল্লেখযোগ্য শ্রমিক অভ্যুত্থান ঘটেছিল কোথায়, সেই জায়গাটা চিহ্নিত করো। তা তুমি সেই জায়গাটা সোলাপুর, এই সোলাপুরটা পয়েন্ট করে দিলে। এরপরে হয়তো দিল যে গান্ধী আরউইন চুক্তি যে শহরে স্বাক্ষরিত হয়েছিল সেটা আমরা জানি দিল্লি চুক্তি, তো এই যে দিল্লি। এইভাবে তোমাকে পয়েন্টগুলো করতে হবে, তুমি পারলে স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো আমি আরো কিছু দিচ্ছি, যেমন তোমাকে দেওয়া হলো গান্ধীজির ডান্ডি অভিযানের পথ। এখন গান্ধীজি কোথা থেকে কোন পর্যন্ত করেছিলেন? সবরমতী আশ্রম থেকে গান্ধীজির যাত্রা শুরু হয়, অর্থাৎ এখান থেকে এই দেখে দেখো এই পর্যন্ত ডান্ডি, তাহলে এখানে আর এখানে দেখে এই নদীর মতো করে চিহ্নিত করে দিলে। তারপরে হয়তো তোমাকে দিল সরোজিনী নাইডুর আর ধর্ষণা সত্যাগ্রহের জেলা সুরাট। এবার তুমি সঙ্গে সঙ্গে খোঁজা শুরু করে দেবে সুরাট কোথায়, সুরাট কোথায়, এই যে সুরাট এখানে লেখা হয়েছে, এই যে সুরাট, ওকে, তেমন গুজরাট। এরপরে দিল ধরো ভারত ছাড়ো আন্দোলনের চারটি কেন্দ্র, তুমি ভারত ছাড়ো আন্দোলনের চারটি কেন্দ্র আগে প্রথমে ভেবে নিলে যে বিহারের উত্তর পূর্ব প্রদেশ, তাহলে এই যে উত্তর পূর্ব প্রদেশ, যেটা আমরা আগে যুক্ত প্রদেশ বলতাম, এখন তুমি উত্তর পূর্ব উত্তর মানে পূর্ব উত্তর প্রদেশও বলতে পারো। এরপরে হচ্ছে আহ মেদিনীপুর, তো তুমি মেদিনীপুরটাকে চুজ করে নিলে, এই যে মেদিনীপুর। তারপরে ধরো তুমি করলে উড়িষ্যা, উড়িষ্যাটাকে দেখিয়ে দিলে এলাকা। তারপরে ধরো দেখালে মহারাষ্ট্র কর্ণাটক, তো মহারাষ্ট্র আর কর্ণাটক দেখিয়ে দিলে, ব্যাস। এইরকম করে তোমাদের কিন্তু আসবে। ধরো দিল নমশূদ্র আন্দোলনের প্রধান কেন্দ্র, তুমি যশোর, খুলনা, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, নোয়াখালী, পাবনা, এগুলো এখানে সবগুলো দেখানো হয়েছে, তুমি যে কোনো একটা দেখিয়ে দিলেই হয়ে যাবে। ক্লিয়ার? চলে যাবো এবার একটু অষ্টম অধ্যায় পাটে, খুব ইম্পর্টেন্ট অষ্টম অধ্যায়। দেখো অষ্টম অধ্যায় যদি তুমি এসো তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে দেশীয় রাজ্য কাশ্মীর, করতেই হবে। তারপর তোমাকে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ করতেই হবে, খুব ইম্পর্টেন্ট, এই যে হায়দ্রাবাদ। তখন তোমাকে এই যে কালার করা, তুমি এটা পেন্সিল দিয়ে খুব সুন্দর করে করে হায়দ্রাবাদ লিখে দেবে। তারপরে দিল ধরো যে ফরাসি অধিকৃত অঞ্চল পন্ডিচেরি, তো তুমি তার নিচে এই যে পন্ডিচেরিটা দেখিয়ে দিলে। তারপরে তোমার দিলে হয়তো পর্তুগিজ উপনিবেশ কেন্দ্র গোয়া, তো তুমি গোয়াটা দেখিয়ে দিলে। আর কয়েকটি মাত্র করব, তারপর তোমরা ডেসক্রিপশন চেক করো, লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে লিস্টটা পেয়ে যাবে। এবার হয়তো দিল ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ, তুমি অন্ধ্রপ্রদেশটা দেখাবে, খুব ইম্পর্টেন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে দিল দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর, খুব আসে, তো তুমি দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর দক্ষিণ ভারতের দিকে চলে গেলে, এই যে নিচে নেমে আসো, এই দেখো ত্রিবাঙ্কুর, দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর, একদম কুমারিকা অন্তরীপ, এখান থেকে জাস্ট তিন থেকে চার ডিগ্রি ওপর পর্যন্ত উঠবে। তারপর হয়তো দিল দেশীয় রাজ্য জুনাগড়, তুমি দেশীয় রাজ্য জুনাগড়টা দেখিয়ে দিলে। এইভাবে তুমি যদি ম্যাপগুলো করে যাও কোনো অসুবিধা নেই, তবে আমি লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা আরও যারা প্র্যাকটিস করতে চাও তারা সেখান থেকে সেগুলো নিয়ে প্র্যাকটিস করে যাও। ক্লিয়ার? তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর মাধ্যমিকের সাজেশন চলবে, এবার দু হাজার ছাব্বিশ টেস্টের সাজেশন চলবে, এখন সেকেন্ড ইউনিট চলছে, তো অবশ্যই চ্যানেলে থাকো, আর তোমাদের উপকার হবে এটুকু বলতে পারি।